নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যত তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায় ততই ভালো,
প্রচণ্ড মেঘ করেছে আকাশে,
কারণ পুরো আষাঢ় মাস গেছে, মনে হয়নি যে বর্ষাকাল যাচ্ছে। এখন শ্রাবণ মাস পড়ে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হওয়াটা খুবই দরকার। মাঠে এখনো ঠিক করে জল জমেনি। আর আগে রেমাল ঝড়ের সময় যে বৃষ্টি হয়ে জল জমেছিল সেই জলটা কিন্তু শুকনো হয়ে গেছে, নিচু নিচু জায়গায় একটু একটু থেকেছে।
চাষবাস হবে না।
আর সেইখানে মাছগুলো ডিম পেড়ে প্রচুর বাচ্চা হয়েছে। আর এখন মাঠে প্রচুর কই মাছ, কিন্তু সাইজ খুব ছোট, মা ধরছে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো এখন যাবো রান্নাঘরের দিকে। বড় একটা রুই মাছ নিয়ে এসেছে, তো মাকে আজকে রুই টমেটো বানিয়ে খাওয়াবো। আর সঙ্গে থাকবে পুঁই শাক দিয়ে শুকনো চিংড়ি মাছের চচ্চড়ি।
চল
তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
চল।
মা, যা রান্নাঘরের পরিস্থিতি, এই যে মেঘ, এতে যদি বৃষ্টি আসে তাহলে আর দেখতে হবে না তোমার, আর পিছন দিকে তোমার গাছ দেখতে হবে না, তুমি এদিকে দেখো আমার দিকে।
হুম,
চলো, এই নতুন গাছের পেয়ারা ওই একটা ড্রেস আছে, দেখেছো মা? ওই দেখো, এখন এই গাছের পেয়ারা টেস্ট করে দেখাই হয়নি, আর একটু হোক, আজকে পাড়ার মতো হয়নি। কেমন হয় কি জানি। এই যে এই একটা ডেসেছে, এই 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 ডালে ডেসেছে, এই যে
কানে নে,
এটা মনে হয় পাড়ার মতো হয়ে গেছে, থাক আরো আর একদিন। ডালগুলো ভারে ঝুলে পড়ছে। পেঁপে পেঁপে সেদ্ধটা বাড়ির সবাই এখন কম বেশি খাবে, মা খাবে, আয়ুষ খাবে, আয়ুষের বাবা খাবে। তো একটু পেঁপে কেটে ভাতে দিতে দেবো মাকে। পেঁপেটা আগে কেটে নিচ্ছি, এর ভিতরে দানা টানা কিচ্ছু হয়নি। ও মা, এই পেঁপে সেদ্ধ শুধু কামড়ে কামড়ে খাবে। আয়ুষ, ওই বৃষ্টি চলে এসেছে বলতে বলতে।
এ ভিতরে আয়।
ভিতরে আয়, ভিতরে আয়। গাছটা দেখেছে, একদম বড় সাইজের একটা রুই মাছ নিয়ে এসেছে। কত সুন্দর মাছটা। মাছটা এখন কাটবো। নোনা মাছ তিন মাস পরে যেই নদীর থেকে উঠা শুরু করেছে, মিষ্টি মাছ খাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে। অনেকদিন পর এসেছে রুই মাছটা, না মা?
হ্যাঁ,
একদম মিষ্টি মাছ প্রায় খাওয়া হয় না।
পাতনাগুলো কেটে নিয়ে এবার আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আর এই মাছের আঁশগুলো দেখা কত বড় বড়, দেখেছো বাবু? ও
তোমাদের তোমাদের সময় সেই জ্বর ছিল, সেই সময় একবার এনেছিল না?
হ্যাঁ এনেছিল, হ্যাঁ।
ওটা এত বছর ওটা ওইটার ওই এর থেকেও এক সাইজ বড় আছে, ঠাম্মা নখ দিয়ে তুলছিল।
হুম হুম ঠিক মনে আছে, দেখেছো মা?
হ্যাঁ,
সে আমার শরীর খারাপ। রুই টমেটো বানানোর জন্য দুটো টমেটো নিয়েছি, টমেটো দুটো এখন কোরনে কুড়ে নেব। সেদিন মা টমেটো কুড়তে গিয়ে প্রথমে খোসা থাকে, ঘষলেও কিছু হয় না, সবসময় সরে যায়। মা বলে এ হয় না, তারপর খানিকক্ষণ পর কেটে যায়। আয়ুষ যাবে একটু পরে পড়তে। মেঘটা হলো কিন্তু বৃষ্টি হলো না, মেঘটা যেন একদিক থেকে সরে পিছন দিকটা গিয়ে আবার হয়েছে।
রাত্রি বৃষ্টি হয়েছে
হ্যাঁ রাত্রে বৃষ্টি হয়েছে, সেটাও জানি না, সকালে উঠে দেখছি।
না হাঁটলে হয়, একটা দু হাঁটু সকালবেলা উঠে বসে থাকলে হয়।
স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিল দুবার।
ও তো মদ্দা লোক এখন।
এখন এই ঢালাই রাস্তা তো, ঢালাই রাস্তা জায়গায় জায়গায় মাঝখানে মাঝখানে জল জমে আছে, আর রাস্তার কানাগুলো একদম স্লিপ হয়ে ছেলা পড়ে গেছে।
আমি কালকের বাজার যাওয়ার সময় পড়ে যাচ্ছিলাম।
ভাতটা ফুটে উঠেছে, টমেটোর খোসাটা কি সুন্দর বেরিয়ে যায় করোনে করলে। বাবা রোদ বেরিয়েছে,
হ্যাঁ, এই রোদই সেরেন না,
এরোদ সেরোদ না না,
এই রোদ বেরিয়ে যখন বৃষ্টি আসলো,
তাই না?
বৃষ্টি হোক ওদিকে চাষ করে জায়গা পুড়ে দিয়ে লোক রোদ পেতে না, জল নেই।
হ্যাঁ জল নেই মাঠে মাঠে, আর এই সময় বৃষ্টি না হলে আর হবে কখন। বাবা গিয়েছিল আয়ুষকে টিউশনি পড়তে দিয়ে আসতে, আর আমি ভাতটা ফ্যান ঝাড়িয়ে নিয়ে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব, আর শুকনো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের পাতা আলু দিয়ে ভাজা করবো। মা ওই আলু পুঁই শাকের পাতা কেটে দিচ্ছে। আর মার শরীরটা খুব একটা ভালো না তো, তো মা একটু কালকে ডাক্তার দেখিয়ে এসছে, একটু পেটের ট্রাবল হচ্ছে। এখন মার নাকি ডাক্তার বলেছে এক সপ্তাহ নিরামিষ খেতে।
তো তাই বলছে যে ঠিক আছে এক সপ্তাহ তুমি নিরামিষ খাও। তো আজকে তো এখন বলছে, কালকে তো কিছু বলেনি। এসে জিজ্ঞেস করলাম ডাক্তার কি বলেছে, বললো ওষুধ দিয়েছে। আজকে বলছে আমি নিরামিষ খাবো, আমার নিরামিষ খেলে। কালকে এমনি আমাদের নিরামিষ ছিল, কালকে আর কিছু বলেনি। আজকে এখন মাছ হয়েছে, তা বলছে আমি পেঁপে সেদ্ধ দিয়ে রুটি খাবো। সে যাই খাক খাবে, এখন কালকে থেকে নিরামিষ একটা করে পদ করতে হবে মার জন্য। কড়াইতে তেল দিয়ে দেবো। অনেকক্ষণ কড়াটা বসানো তো, তেল দেওয়ার সঙ্গে সঙ্গে ধোঁয়া গলে গেছে। এক পিস মাছ দিয়ে দেখে নেবো। পুঁইশাকের পাতাটায় তাহলে আর চিংড়ি মাছ দেবো না, যাই একটু আধটা তো খাবে, পেঁপে খাও খাবে। এখন মাছগুলো ভাজা হয়েছে, সব প্লেটে তুলে নিচ্ছি।
এই গামছা লুঙ্গি টুঙ্গি কিছু নিয়ে যায়নি।
কড়াই তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিচ্ছি কুড়ানো রসুন, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কচা, লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো,
ওর একটা ভাব হতো।
পুরানো টমেটো। মশলার কানা দিয়ে তেল ছেড়েছে, এবারে জল দিয়ে দেবো। এগুলো একটু আগে দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। মাথাটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। তরকারিটা হয়ে এসছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো ওপর থেকে। তরকারিটা ঢেলে নেবো।
এতে তেল দিয়ে দেবো। পুঁইশাকের পাতাটা নিরামিষই রান্না করবো। লঙ্কা, গোটা জিরে, আলু আর গাজরটা দিয়ে দেবো, হলুদ, রসুন। মা পেঁয়াজ রসুন বলেছে মা?
না না, মাংসের কথা বলি।
কদিন? পাঁচ দিন
হ্যাঁ, এক সপ্তাহ।
শাকটা দিয়ে দেবো।
কালকের অফিসে হাফ ছেলেমেয়েরা শুধু ফল খেয়ে থাকে।
কেন?
কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার না, পেঁপেটা হেভি টেস্ট,
কেন খাইনি, আর শাক খাচ্ছি।
দেশি পেঁপে আছে।
হুম,
হ্যাঁ, এরকম সকালে যদি একবেলা করে পেঁপে সিদ্ধ খেয়ে থাকা যায় ভালো হয় না?
শরীরটা ভালো থাকে।
আগে কত পেঁপে এরকম খেয়েছি তা ঠিক আছে, কাঁচা পাকা বাড়ি গাছ ছিল তো,
ছিল বলছো, এখনো তো আছে অনেকগুলো গাছ।
বাজারে থেকে কিনে এনে রান্নার জন্য কুটতো, ওই তুলে আমরা ধুয়ে খেয়ে নিতাম।
তুমি কত ভালো ছেলে,
এখন তো বাচ্চাদের বললেই খায় না।
তুমি কত ভালো ছেলে ছিলে।
হ্যাঁ।
তখন তখন এত খাবার জুটতো না তো, ওই জন্য। এখন ম্যাগি, চিপস,
আমাদের দোকান থেকে বলতে পঞ্চাশ গ্রাম সয়াবিন নিয়ে আয়, সে আনতে আনতে শুকনো সয়াবিন চিপি খেয়ে নিতাম।
এখন বাচ্চাদের এই যাবতীয় সব।
সপ্তাহে একবার খাবার আসবে, সেই বৃহস্পতিবার দয়াপুর বাজার থেকে। আর সারা সপ্তাহ কোনো খাবার না, কোনো ফেরিওয়ালাও পাড়ায় ঢুকতো না এরকম। তখনই তো কুল, খেজুর, গাছের টমেটো, বাগানের কাঁচা ওলকপি,
এটা ঠিক, এই এখন আধুনিক খাবার উঠে বাচ্চারা এইসব জিনিস আর খায় না। এই জন্য
বিকেলবেলা ঘুরতে ঘুরতে একটা ওলকপি তুলে পাতা ফেলে দে, দাঁত দিয়ে ছাড়িয়ে কামড়ে কামড়ে খাওয়া, গোড়াটা ধরে।
মিষ্টি আলু, লাল আলু বাইরে থেকে কিনে এনে রান্নার জন্য ওগুলোও কাঁচা আমরা খেয়েছি।
হ্যাঁ মিষ্টি আলু তো কাঁচা, ওলকপি কাঁচা দাঁত দিয়ে ছাড়িয়ে খেয়ে নিতাম।
রান্নার জন্য রেডি হচ্ছে, এদিকে আমরা ধুয়ে খাচ্ছি।
ওসব তো বাগানে হইতো।
সেই সব সবার কি হতো, সব সময় কি পাওয়া যেত?
হাতে করে নুন নিয়ে যাবো বিকেলবেলা, মা বাগানে টমেটো পাকবে, টমেটো তুলবো, জামাই মুছে নিলাম, ধোয়া টোয়া কোথায় জল কোথায় কি, নুন লাগিয়ে লাগিয়ে খেয়ে নেবো।
এখন এই সিদ্ধ করে বাচ্চাদের দিলে তাও খেতে চাইবে না।
আমার এখনো সেই কাঁচা টমেটো খাওয়া অভ্যাস কিন্তু আছে, আমি কিন্তু কাঁচা টমেটো খাই।
আমিও খাই, তবে পাকা টমেটো।
ওই কাঁচা মানে পাকা কাঁচা, লাল লাল টুসটুসে গাছে ওরম বোটায় ঝুলবে, ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে।
নিরামিষ পুঁই শাক করা ভালো হয়েছে তো,
হুম, পুঁই শাকটা ভালো হয়।
রান্নার সময় বললে তিতু লাগবে।
না, পুঁই শাকের পাতা এমনি তো তেঁতুলি লাগে,
এতে গাজর দেওয়া আছে না,
আলু দেওয়া গাজর দেওয়া।
এগুলো এই সময়কার কচি পুঁই শাক, এগুলো তিতকুড়ি লাগে না।
গাজরের টেস্টটা ভালো হয়েছে।
আজকে সারাদিন বৃষ্টি হবে,
তোমার বলে
দেখো আকাশের ভাব কোনো রকম উন্নতি নেই।
তা হোক,
আর এখন যদি আমি আয়ুষের আনতে যাই, বলবে আমি তো ভিজে ভিজে যাব।
তা আসো।
জলে এত ভেজার জন্য কাঁদে কেমন কি জানি,
বিরাট ব্যস্ত ভেজার জন্য। সেদিন ভিজেছে, সবাই কমেন্ট করছে যে আয়ুষ সোনাকে এত ভেজালে কেন, ও তো শোনেই না। পরীক্ষা চলছে বলে ভিজাতে চাইছি না, পরীক্ষা হয়ে গেছে, আজকে হলে চারটে হয়ে যাবে।
বৃষ্টি হলে ভিজবে।
আজকের হল শেষ।
না না আজকের হলে চারটে হবে, আরো চার পাঁচটা আছে। আজ ইতিহাস, এবার ভূগোল, বিজ্ঞান, জিকে, ড্রয়িং, কম্পিউটার।
কালকেরে পলোয়া ভাত আর ওই আলুর দম বিরাট টেস্ট।
বলা দিলে খাইয়েছ
আর রাত্রেবেলা এসেছি, আয়ুষ বলছে আমি পেট ভর্তি করে খাওয়া হয়ে গিয়েছে আমার, কালকে আর আমার জন্য ওয়েট করেনি।
না রাতেও খেয়েছে।
না, মন নয় রাখ।
আর আমার খালি বারবার জিজ্ঞেস করছে তুমি খেয়েছো দুপুরবেলা কি খেয়েছো, ভাত নিয়ে গেছিলে? আমি হ্যাঁ ওই তো নিয়ে গেছি,
মন মন স্কুল থেকে বলতে,
একটা জিনিস আমাদের আয়ুষ ভালো জিনিস হলে সবাই খেয়েছে কিনা ওর সামনে না খেলে ও এসে খুব খোঁজ নেয়।
সকালে খেয়েছি দেখেনি, দুপুরবেলা কি নিয়েছি দেখেনি। আমার জিজ্ঞেস করছে তুমি দুপুরবেলা কি নিয়ে গেছিলে?
সকালে তুমি খেয়ে গেছিলে, ওর বাবা জিজ্ঞেস করছে, আমি ওর মুখের দিকে তাকিয়ে আছি।
আমি বলছি হ্যাঁ ওই ভাত নিয়ে গেলাম তো খেয়েছি। বলে কেমন লাগলো?
আর মন ও ঠাকুরদার খাটি খাটি অর্ধেক রেখে দিয়েছে,
বাবা তো দুপুরবেলা দিলাম বাবাকে।
খেয়ে হ্যাঁ বলতে ওতে আমার আরো ভাত মাখিয়ে দাও।
ওই পোলাওর গন্ধে খেয়ে নেবে।
আমি বলছি তুমি কতটা খেয়েছো? বলে আমি অনেক খেয়েছি, খুব ভালো লেগেছে।
আবার দুপুর সন্ধ্যেবেলা খাওয়া হয়েছে, হওয়ার পরে বলছে মা আমার আর একটু দেবে? তাই বলছি হ্যাঁ দেবো না কেন, আছে তো, তোমাদের হবে। আমি বলি হ্যাঁ, তাহলে আর একটু দাও, আর একটা আলুর ডাকা।
একটা জিনিস ভালো হলে ওই যে একটুখানি ও সব খেয়ে নেবে তা নয়, কিন্তু আবার
ও যে সব খেয়ে নেবে বা কেউ খেলো না খেলো দেখবেন ও কিন্তু সবার খোঁজ নেবে, সবাই খেয়েছে, ঠাম্মা খেয়েছে, দাদা ভাই খেয়েছে।
বড় হলে কি হবে জানি না,
আমি দুপুরবেলা সাদা ভাত খাচ্ছি বলে বলছো মা তুমি খেয়েছিলে সকালে? আমি বলি হ্যাঁ। তাহলে তুমি সাদা ভাত খাচ্ছ কেন? আমি বলি আমি খাই একটু সাদা ভাত।
এই একটা জিনিস ভাগ করে খেতে হয় সেটা ভালোভাবে জানে।
হুম, ওইরকমই তো ভালো, ছেলেপিলে ওইরকম না হলে
ওর বাবা আসলে ওর বাবা আসলে রাত্রে কত রকম ভাই জিজ্ঞেস করছে তুমি সকালে খেয়েছিলে, দুপুরে কি খেয়েছো, ওমা বাপির জন্য আছে।
আপনি তো মাছ খাবেন না বলছেন, মাছটা কিন্তু আজ বিরাট টেস্ট, পুকুরে পুকুরের মাছের মতো টেস্ট।
ওদিকে আর আমি খাবো না।
সত্যিকারে শুরুতে বললাম মাকে খাওয়াবো রুই টমেটো, তারপরে রান্না হাফ হয়ে গেলে বলছে আমার ডাক্তার মাছ খেতে পারেনি।
অল্প একটু মাছ খেলে কি সমস্যা আমি তো এটা একটু জানি না। মাংস খেলে পেট গরম হয়,
হয়তো কোনো কিছু বুঝেছে ডাক্তার বাবু। এরকম হয়েছে না।
তা আমি জানি পেট গরম হলে, পেট খারাপ হলে, গ্যাস হলে মাংসটা খেতে বারণ করে রিস্ক হয়। মাছের ঝোল পাতলা করে দিতে পারে। তরকারির টেস্টটাও খুব হয়েছে ভালো, কিন্তু মাছ আজ খাবে না কি হবে।
কি আর হবে, তোমরা খাও না।
আমার শাক ভাজা নাও
নিলাম তো,
আর নাও।
বেশি খাবো না।
পেঁপেটা ভালো না?
হুম, শাক এক হাতা নিয়েছি, আর এই পিঁপেটা খাবো।
আমি এই পেঁপেটা কেনার জন্য বাজারের এ মাথা থেকে ওই মাথা খালি পাক খাই, প্রতি ব্যবসায়ীর কাছে কার কাছে আছে তারপরে কিনে। ওই দেশি পেঁপে না হলে আমি কিনি না। একটা চালানি পেঁপে আছে, সিদ্ধ করলে ইয়ে কাদার মতো লাগে,
হুম, ও ভালো লাগে না।
খাওয়া যায় না।
আমার
আমরা তো জোর করে খাই, আর বাচ্চা তো খেতে পারে না।
রান্নাঘরের ছাদে টুপটাপ টুপটাপ।
আজকে তো রুই টমেটো রান্না হলো, মা খাবে না। আর মাছটাও খুব ভালো এসেছে আজকে। কেনা মাছ কখন কেমন আসে আমরা তো জানি না। যাই হোক, পর্বটা আমরা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
হুম।